জয় শ্রীকৃষ্ণ। আজকের এই পর্বে আমরা জানব এমন এক আধ্যাত্মিক সত্য যা যুগ যুগ ধরে মানুষের মনে কৌতূহল ও ভক্তি দুটোই জাগিয়েছে। প্রশ্নটি সহজ, কিন্তু উত্তরটা গভীর। শ্রীকৃষ্ণ ও গোপাল কি আলাদা? আর যদি না হন, তবে তাদের আলাদা করে পুজো কেন করা হয়? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের নামতে হবে ভক্তির সেই গভীর জলে, যেখানে অনুভূতির ঢেউ লেগে ওঠে মনের ঘরে ঘরে। শুরুতেই একটা জিনিস আমরা পরিষ্কার করে নেই, গোপাল ও কৃষ্ণ এরা আলাদা কেউ নন, এরা এক এবং অভিন্ন। দুজনেই পরম ব্রহ্মের এক একটি রূপ। একদিকে আছে লীলা, অন্যদিকে আছে জ্ঞান। একদিকে আছে স্নেহ, অন্যদিকে আছে ধর্ম। গোপাল মানে যিনি গোপে পালন করেন, গরু, গোপ, গোপীদের রক্ষা করেন, এবং সেই সঙ্গে যিনি নিজে একজন শিশু, মা যশোদার কোলে তিনি শুধু একটি দুষ্টু ছেলে, মাখন চুরি করেন, কখনো গরুর পেছনে ছুটে যান, আবার কখনো কান্না করে আদর পান। গোপালের রূপ এতটাই কোমল, এতটাই মানবিক যে তাকে ঘরের ছেলে বলেই দেখা হয়। অন্যদিকে শ্রীকৃষ্ণ হলেন সেই পরিপূর্ণ পুরুষোত্তম, যিনি কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের সারথি হয়ে দাঁড়ান, যিনি গীতা উপদেশ দেন, যিনি ধর্ম, রাজনীতি ও ন্যায়ের মূর্ত প্রতীক। তিনি কেবল একজন রাখাল নন, তিনি একজন রাজপুরুষ, একজন কৌশলনিপুণ গুরু। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, দুজনেই কৃষ্ণ, শুধু তাদের প্রকাশ আলাদা, তাদের অভিব্যক্তি আলাদা। ভক্ত যেমন যেমন ভাবেন, কৃষ্ণ তেমন তেমন রূপে ধরা দেন। যেমন ধরো, একজন মা যখন তার গোপালকে আদর করে ঘুম পাড়ান, তখন তার জন্য কৃষ্ণ মানে শুধু তার ছেলে। আবার একজন জ্ঞান পিপাসু ব্যক্তি যখন গীতা পাঠ করেন, তখন তার কাছে কৃষ্ণ মানে সর্বজ্ঞ, সর্বশক্তিমান জ্ঞানদাতা। কিন্তু ঈশ্বর তো একই, শুধু ভক্তের চোখে, অনুভবে, আবেগে রূপ ভিন্ন হয়। তাহলে প্রশ্ন ওঠে, আলাদা করে পুজো করার প্রয়োজন কেন? কারণ আমাদের মন, আমাদের ভালোবাসা, আমাদের ভক্তির ধরন আলাদা। যারা শিশুরূপে কৃষ্ণকে ভালোবাসেন, তারা গোপাল রূপে পূজা করেন। তারা তাকে খাওয়ান, নতুন পোশাক পরান, দোলায় দোলান। তাদের ভক্তি একবারে পারিবারিক, স্নেহের মায়ায়। এই ভক্তি যেমন গাছ হয়ে যায়, তেমনই অন্তরে গেঁথে থাকে। আর যারা কৃষ্ণের লীলার মাহাত্ম্য বোঝেন, ধর্ম ও জ্ঞানের পথ খোঁজেন, তারা পূজা করেন কৃষ্ণরূপে, যেখানে আছে উপবাস, শাস্ত্রপাঠ, মন্ত্রোচ্চারণ। তাদের ভক্তি শাস্ত্রভিত্তিক, গাম্ভীর্যপূর্ণ, তবে ভালোবাসা সেখানে একটু কম নয়।
আমরা যদি ইতিহাস দেখি, তাহলে দেখব বালকরূপের কৃষ্ণ পুজো হয়েছে বাংলার ঘরে ঘরে।
ইতিহাস দেখি তাহলে দেখব পুজো হয়েছে ঘরে ঘরে,
বিশেষ করে মায়েরা গোপালকে ছেলের মতো রাখেন।
মতো রাখেন।
সকালে তাকে জল খাওয়ানো, দুপুরে খাওয়ানো, রাতে ঘুম পাড়ানো, সবই চলে যেন এক আদরের সন্তানের মতো।
তাকে জল খাওয়ানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, চলে সন্তানের মতো।
অন্যদিকে রাধাকৃষ্ণের যুগল রূপ বা গীতার কৃষ্ণ বা মহারাসের কৃষ্ণ, এই রূপে পূজা হয়েছে মন্দিরে, গীতা শ্রবণে, ভজন কীর্তনে।
অন্যদিকে যুগল রূপ কৃষ্ণ কৃষ্ণ রূপে মন্দিরে, শ্রবণে, কীর্তনে।
তবে ঈশ্বর কখনো ভক্তকে বলেন না, তুমি আমাকে এইভাবে পুজো করো।
বলেন না পুজো করো, তার কাছে গ্রহণযোগ্য
তার কাছে সব পথই গ্রহণযোগ্য, যদি তা ভালোবাসা দিয়ে ভরা থাকে।
ভরা থাকে।
এই জন্যে বলা হয় ভক্তির কোনো সীমা নেই এবং কৃষ্ণকে বোঝারও কোনো নির্দিষ্ট রূপ নেই।
বলা হয় সীমা নেই, নির্দিষ্ট রূপ নেই।
তাকে যেমন ভাবো তিনি তেমনই হয়ে ওঠেন।
যেমন ভাবো হয়ে ওঠেন।
তুমি যদি তাকে ছেলে ভেবে ডাকো, তিনি গোপাল হবেন।
ভেবে ডাকো গোপাল হবেন, ভেবে ডাকো কৃষ্ণ হবেন।
তুমি যদি তাকে গুরু ভেবে ডাকো, তিনি গীতার কৃষ্ণ হবেন। কিন্তু মনে রাখো, এই দুই রূপ একে অপরের থেকে বড় নয়।
রাখো, বড় নয়, দুজনেই সমান, দুজনেই পূর্ণ।
দুজনেই সমান, দুজনেই পূর্ণ। শিশুরূপ গোপালের মধ্যে যেমন সরলতা ও মাধুর্য আছে, তেমনি রাজপুরুষ কৃষ্ণরূপে আছে জ্ঞান, শক্তি ও দায়িত্ব।
মাধুর্য আছে, কৃষ্ণরূপে দায়িত্ব।
এই দুই রূপ একে অপরের পরিপূরক।
এই দুই রূপ পরিপূরক।
এক রূপে তুমি ভালোবাসা পাবে, অন্য রূপে তুমি পথ দেখবে।
ভালোবাসা পাবে, রূপে তুমি পথ দেখবে।
তাই গোপাল হোক বা কৃষ্ণ, এদের পূজা করা মানে এক অনন্ত সত্তার বিভিন্ন রূপে ভালোবাসা নিবেদন করা।
কৃষ্ণ মানে এক অনন্ত বিভিন্ন রূপে নিবেদন করা।
এদের আলাদা করা আমাদের হৃদয়ের আবেগের জন্য, কিন্তু ঈশ্বরের কাছে এদের মধ্যে কোনো ভেদ নেই।
আমাদের আবেগের জন্য, কিন্তু ভেদ নেই।
তুমি যদি গোপালকে ভালোবাসো, কৃষ্ণ খুশি হন।
ভালোবাসো, খুশি হন।
তুমি যদি কৃষ্ণের শরণে যাও, গোপাল তোমার কোলে আসেন, কারণ তারা একজনই, তাদের মধ্যে কোনো ভেদ নেই।
তুমি যদি শরণে যাও, কোলে আসেন, একজনই, ভেদ নেই।
ভক্তের চোখে তাদের রূপ ভিন্ন, কিন্তু হৃদয়ে তারা অভিন্ন।
তাদের কিন্তু হৃদয়ে অভিন্ন।
জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ।
জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ।